বৃষ্টির জন্য কিন্তু রাস্তার বাহিরে খুব খারাপ অবস্থা, রাস্তা একদম পানির নিচে। আর এই বৃষ্টি দিয়ে বাহিরে যেতে না পেরে বাসায় আমাদের পালা কি কি রান্না করলাম সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আমাদের বাসার সামনে কি খারাপ অবস্থা। কয়েকদিন আগেই রাস্তাগুলো কেটে রাখছিল ঠিক করার জন্য, কিন্তু ঠিক করা আর হয় নাই। এখন পানিতে একদম গলা সমান পানি হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটা যায় না, বাসা থেকেও বের হওয়া যায় না। তো বৃষ্টি যেহেতু হয়েছে খিচুড়ি তো অবশ্যই রান্না করা লাগবে, কিন্তু খিচুড়ির সাথে মাংস ছিল না। তো প্রথমেই আমি কয়েকটা ডাল ভেজে নিলাম। আর এদিকে আমার একটু কষ্ট হবে বলে সাহালের বাবা আমাকে আদা রসুন বেটে দিল। সাহালের বাবা বাসায় থাকলে আমার অনেক কাজে হেল্প করে, আলহামদুলিল্লাহ। তো আমাদের যেহেতু বাসায় মাংস ছিল না, আমি ভাবতেছিলাম যে কি রান্না করব। আরো 3-4 মাস আগে আমি একটা ভিডিও করছিলাম যে Sahal বাবুর জন্য মুরগি আর কোয়েল পাখি কিনছিলাম। তো মুরগিটাও অনেক বড় হয়েছে, কোয়েল পাখিগুলোও বড় হয়েছে। এগুলো যেহেতু এখন ডিম দেয় না, তো আমি ভাবলাম যে এগুলাকে জবা করে দিই, যেহেতু বাইরেও যাওয়া যাচ্ছে না বৃষ্টির জন্য। আর এটা ছিল লেয়ার মুরগি, মুরগিটা অনেক বড় হয়েছে, কোয়েল পাখিগুলোও বড় বড় হয়েছে। তো এই তিনটাই জবা করে দিয়েছিল সাহালের বাবা। এগুলাকে সুন্দর করে কেটে বেছে আমি ধুয়ে নিছি। এখন হচ্ছে এগুলাকে রান্না করব। একদিকে কিন্তু নিজেদের পালা জিনিস খাওয়া ভালো, আর একদিকে কিন্তু অনেক মায়া হচ্ছে, কারণ অনেক দিন এগুলাকে আমরা পালছি, এগুলো আমাদের সাথে সাথেই ছিল, আমাদের ঘরে হাঁটাহাঁটি করতো। Sahal বাবুর তো একদমই মনটা খারাপ হয়ে গেছে, ওর মুরগি কোয়েল পাখিগুলা জবা করে দিয়েছে। তো যাই হোক, বৃষ্টি দিয়ে কিন্তু আমাদের বাসার সামনে অনেক খারাপ অবস্থা। আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। এই মুরগিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে সব বাটা মশলা দিয়েই রান্না করছি, যেহেতু স্পেশাল মানুষের জন্য রান্না করব, একটু স্পেশাল ভাবে তো রান্না করাই যায়। সাহালের বাবার হচ্ছে ভুনা খিচুড়িটা অনেক পছন্দ, একটু নরম হলে। তো আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব একটু নরম করে। মুরগি আর পাখিগুলা কিন্তু জবা করার অত ইচ্ছে ছিল না, কিন্তু সকাল থেকেই দেখতেছিলাম বারান্দায় অনেক বাতাস হচ্ছিল, তো ভাবলাম যে মুরগিগুলাকে আর বৃষ্টিতে ভিজিয়ে লাভ নেই, যেহেতু সামনেও বৃষ্টির দিন আসতেছে, এগুলাকে জবা করে খেয়ে নেই তাহলেই ভালো হবে, যেহেতু অনেক দিন ধরে পালছি। মুরগিটাকে কষাতে বসিয়ে দিয়েই আমি এখানে চলে আসলাম দুইটা কোয়েল পাখির কাছে। আর এই পাখিগুলা কিন্তু আমি ফিস করি নাই, আনামি রাখছি। তো এখানে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানোটা যত সুন্দর হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। কোয়েল পাখিটা আমি আগে কখনো রান্না করি নাই এবং ফ্রাইও করি নাই, আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। খেয়ে তো সবাই বললো যে অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো কোয়েল পাখিটা ম্যারিনেট হতে দিয়েই এখানে আমি আবারও চলে আসলাম। মুরগিটা আমার কষানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিব। আজকে ভিডিও করতে এত প্রবলেম হয়েছে, কারেন্ট 3-4 মিনিট পর পরই যাচ্ছিল, একদমই ভালো লাগতেছিল না। আর জানালা তো খোলাই যায় না বাতাসের জন্য, বাতাস বৃষ্টি একদমই ঘরে এসে পড়ে। তো আমার মুরগিটাতে পানি দেওয়া শেষ, এখানে হচ্ছে খিচুড়িটাও আমার রান্না করা শেষ। প্রথমে যেটা দেখাইছিলাম সেটা আমাদের বাসার সামনে, আর এটা হচ্ছে আমাদের বাসার পেছনের সাইডটা। বাসার পেছনেও কিন্তু বৃষ্টিতে অনেক পানি হয়েছে। আর এই ঝড় বৃষ্টি দিয়ে কিন্তু অনেক বাচ্চারাই আম টোকাইতাছে, আমি ওগুলা দেখতেছিলাম। তো আমার এখানে কোয়েল পাখিটা ম্যারিনেট করে রাখছিলাম, সেটাকেও ভেজে নিলাম। এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। এই তো রান্না বান্না শেষ, রান্না হতে হতে আমার প্রায় 3:30 বেজেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।